গত পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম চিতল মাছের কোপ্তার কারি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, এই প্রথমবার আমি চিতল মাছের কোপ্তা কারি দিয়ে একটা কারি রান্না করলাম। আর এটা প্রথমবারই রান্না করেছি, খেতে কেমন হয়েছিল সেই রিভিউটা এবং কারির রেসিপিটাই শেয়ার করব। না টেনে দেখবেন, আশা করব ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam page থেকে আজকে চলে আসলাম আরেকটা দুপুরে রান্না বান্না নিয়ে, দেশীয় খাবার, যেটা কিনা হলো চিতল মাছের কোপ্তা কারি দিয়ে বেগুনের তরকারির ঝোল, যেটা কিনা অসম্ভব মজা হয়েছিল। ফার্স্ট টাইম আমি বাসায় বানিয়েছি। সবসময় তো কোপ্তা কারি খাই, আজকে মনে হচ্ছিল যে বেগুন দিয়ে যদি আজকে ভেজিটেবল বাস্কেটে পেয়ে গেলাম দুটা বেগুন, যে বেগুনগুলো আমার খাওয়া হচ্ছিল না, প্রায় এক মাস হয়ে যাবে এই বেগুনগুলো আমার কাছে আছে। আম্মা যখন আসছিল বাসায় তখন এই বেগুনগুলো আনা হয়েছিল, 4টা না 6টা, বাকিগুলো খাওয়া হয়েছে, বাট এই দুইটা রয়ে গেছে, এগুলি খাচ্ছি না খাচ্ছি না। প্রতিদিনই আপনার ভাইয়া বকাবকি করতেছে যে বেগুনগুলি নষ্ট হচ্ছে। যখনই ফ্রিজে দেখে ও আমার সাথে খুব চিল্লাচিল্লি করে। তো ভাবলাম আজকে বেগুনগুলি রান্না করে। আর বেগুন কাটতে যেয়ে দেখেন আমার ছুরির অবস্থা কি, মানে একদম বেগুনটা কাটতে পারতেছে না, এত ভূতা হয়ে আছে, মানে এটা শার্প দিতে হবে। যাই হোক, তাড়াহুড়ো করতেছি, আজকে একটা তরকারি রান্না করবো, ভালো লাগতেছে না। আর এই যে চাল কুমড়ো, অনেক দিন আগের চাল কুমড়া, এটাও রান্না করা হচ্ছে না। চাল কুমড়া, বেগুন এগুলি কিন্তু আমার দেখা গেছে এক মাসের উপরে হয়ে যাবে, কিন্তু এখনও দেখেন আমাদের এখানে বেগুনগুলো কিন্তু এত বেশি নষ্ট হয় না, প্রায় এক মাস ভালো থাকে। এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে একটা ফুড বাস্কেট বানিয়ে এগুলি রেডি করলাম। আর ভাবলাম যে চোখের সামনে থাকলে যদি খাওয়া হয়। দুইটা বেগুন কেটে ওয়াশ করে নিয়েছি, আর এখন চলে যাচ্ছি রান্নাতে। এই হলো আমার চিতল মাছের কোপ্তা। এটাকে আমি লাস্ট পর্বতে দেখিয়েছিলাম কিভাবে ম্যারিনেশন করেছিলাম। আর ইন্ডিভিজুয়ালি ভিডিওটা আমি আপনার সাথে শেয়ার করবো সুন অ্যাজ পসিবল। চিতল মাছের পুরো ভিডিওর ব্লগটাই চলে আসবে, রান্নার রেসিপি। তো আজকে ভাবলাম বেগুন দিয়ে একটু চিতল মাছের কোপ্তা রান্না করব, কারণ এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কোপ্তা হবে। আর বাসায় যেহেতু আমরা দুইজন মানুষই এই চিতল মাছটা খাবো, তো এতগুলি রান্না তো আসলে মানে খেয়ে শেষ করতে পারবো না। তো তার জন্য গতকালকে আমি রেডি করে রেখেছিলাম। এখন চলে আসলাম হালকা একটু তেল দিয়ে ফ্রাই প্যানে এটাকে শ্যালো ফ্রাই করে নিব। আর চিতল মাছ কোপ্তাটা কিন্তু রান্না করার আগে অবশ্যই একটু শ্যালো ফ্রাই করে, কারণ এটা তো আস্তা রান্না করা যাবে না, এটাকে চপ চপ করে মানে ছোট ছোট করে পিস করে নিতে হবে। তো একটা বেগুন দিয়ে দেখলাম তেলটা খুব বেশি গরম হওয়া যাবে না, তাহলে চিতল মাছের উপর স্কিনটা বার্ন হয়ে যাবে, ভিতরে কুক হবে না। তো হালকা গরম থাকতে থাকতে আমি চিতল মাছের কোপ্তাগুলোকে এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, এরকম গরম থাকতে দিতে হবে, না হলে কিন্তু খুব বেশি তেল গরম হলে এটা বার্ন হয়ে যাবে। তো এরকম করে 5-7 মিনিট আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে এটা ভাজা হচ্ছে। তো আমি এখানটা উল্টিয়ে দিব। আর আমার এখানটা ভাত হয়ে গিয়েছে, ভাতটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এই দুই পাশে এখন এই সাইডগুলোকেও ভেজে নিতে হবে। যা দুই পাশে ভাজলে তো হবে না, দুই সাইড থেকে এইভাবে ধরে ধরে সাইডগুলোকে একটু ভেজে নিতে হবে। আমি একটু গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। তো এখন এটাকে বড় শেপ যেহেতু এটাকে একটু একটু করে আপনারা এভাবে করে নিতে পারেন। দুই সাইডটা ভালো করে ধরে দুই পাশে যাতে ভালোভাবে একটু হালকা ব্রাউন করে ভেজে নিব। দুটা চামচের সাহায্যে আপনারা ভেজে নিতে পারেন। তো আর বেশি ভাজতে হবে না। এখন এই দুইটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এটাকে কিন্তু আবারও ভাজতে হবে। জাস্ট আমি হালকা একটু শক্ত করে নিয়েছি, যেহেতু এটা আমি এটা স্লাইস করে কেটে নিব, যে কোন স্লাইসটা আমি করে নিতে চাই। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পারতেছেন এখন এগুলোকে আমি চপিং বোর্ডে নিয়ে নিচ্ছি। চপিং বোর্ডে নিয়ে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে চপ চপ করে কেটে নিব। তো প্রথমে আমি ছোটোটাই চপ করতে চাচ্ছি, ছোটোটা কিন্তু আসলেই সুন্দর হয়েছে। তো আমি এখানে কাটার আগে দেখতেছিলাম যে কয়টা পিস করে কাটা যাবে। তো আমার কাছে মনে হচ্ছিল এটা যেহেতু বেশি ছোট, খুব বেশি বড় করলে দু পিস বেশি বড় হয়ে যাবে, আবার ছোট করলে খুব বেশি ছোট হয়ে যাবে। তো আমি 3 পিস করে কেটে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পিসটা একদম পারফেক্ট হয়েছে, খুব বেশি বড় না ছোট না। আর এই যে ভিতরটা কিন্তু যেরকম সিদ্ধ হয়েছে, মাঝখানে কিন্তু আর একটু ভেজে নিতে হবে। তো এইভাবে করে আমি প্লেটে কেটে কেটে তুলে নিচ্ছি। আপনারা এটা সেমভাবে আমি আগে যে প্রথম দিন খেয়েছিলাম এভাবেও পেঁয়াজ দিয়ে ভুনা করে খেতে পারেন, আর না হলে আমার মতো এভাবে কারিও রান্না করে খেতে পারেন। চিতল মাছে অনেকে কোপ্তা কারি করে গ্রেভি দিয়ে, সেটাও করতে পারেন। তো আমি এভাবে করে রান্না করতেছি সিম্পলভাবে, দুপুরে রান্নাটা হয়ে যাবে, রেসিপিটাও রেডি হয়ে যাবে। আর প্রথমবার খেয়ে দেখবো আসলে কেমন লাগে, সবসময় তো খাই। তো আর আমার যেটা একটু ভুল হয়েছে, এই যে স্ক্রিনটা অফ হয়ে যাচ্ছে, এই যে চিতল মাছটা ভরার সময় এগুলো একটু জাতা দিতে হয়, মানে পুশ করতে হয় যাতে এই বাটারটার সাথে লেগে যায়, তাহলে কিন্তু এগুলো খুলে আসে না। তো যাই হোক, এই যে এখানে আমার 7 পিসের মতো হয়েছে, একটা বড় থেকে 7 পিস, আর ওখানে আমি পেলাম 3 পিস, মানে 10 পিসের মতো হয়েছে। আলহামদুলিল্লাহ, not bad. তো এগুলোকে আমি এটা প্লেটে তুলে নিচ্ছি। আর এখান থেকে ভালো পিসগুলো আমি রেখে দিব, আর ছোট ছোট সাইজের যে পিসগুলো সেগুলো দিয়ে আজকে বেগুনের কারিটা রান্না করব।
আর বিলিভ মি গাইস, এটা আমি প্রথমবার রান্না করতেছি, আমার মাথায় কোনো আইডিয়া ছিল না। বাসায় কিছু বেগুন পড়েছিল, অনেক দিন হবে খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে এটা এভাবে করে ট্রাই করি। আমার কাছে তো মনে হচ্ছিল যে এখনই আমি খেয়ে ফেলি, কিন্তু এটা হালকা কাঁচা এভাবে ভেজে আপনার ফ্রিজে রেখে দিতে পারেন। তো এখন আমি চলে যাচ্ছি রান্নাতে। এখানে আমি পিস নিলাম আর এই যে বেগুন নিলাম, কয়েক পিস দিব, এখান থেকে সবগুলো তো দেওয়া সম্ভব না, অল্প কিছু। যে তেলে আমি ফ্রাই করেছিলাম এখানে আবার আমি এই চিতল মাছগুলোকে একটু আবারও লাল লাল করে ভেজে নিব, কারণ ভিতরটা কিন্তু কাঁচা রয়ে গিয়েছে। আর বাকিগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবো, অথবা 3 থেকে 4 দিন ভালো থাকবে। আর ফ্রিজে রেখে আমি 6-7 মাস পরও খেতে পারবো। আর আমি একই ফ্রাই প্যান, যেহেতু ফ্রাই প্যানটা অনেক বড়, বেগুনগুলো দিয়ে দিলাম। আর আমি আজকে দেশি বেগুন নিয়েছি, লম্বা যে দেশি বেগুন। আর এখন একটু সল্ট, টারমারিক পাউডার দিয়ে বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। আর এই বেগুনটা কিন্তু দেশি বেগুন, খুব তাড়াতাড়ি মানে সফট হয়ে যায়। আর একসাথে আমি দিয়ে দিলাম, তাড়াতাড়ি রান্না বান্না, মানে অনেক সময় হয় না যে এক তরকারি রান্না করবো, এত ঝামেলা নাই, বেগুন ভাজা ইয়ে ভাজা, মানে ঘরোয়া রান্না যে যারা বলে, এখানে আমি আপনাদের সেটাই শেয়ার করতেছি। তো এভাবেও কিন্তু আপনারা বড় একটা ফ্রাই প্যানে নিয়ে বেগুন মাছ একসাথে ভেজে এখন তারপর আমি আবার এখান থেকে পেঁয়াজও দিয়ে দিব। তো দেখতে পারতেছি যে বেগুন আর মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি হাফ অনিয়ন চপ করে এখানে আমি দিয়ে দিচ্ছি একসাথে, একদম দ্রুত যত রান্না করা যায়। আপনারা কিন্তু মাঝে মাঝে এভাবে ট্রাই করতে পারেন, not bad. যদি আমার মতো খুব তাড়াহুড়া থাকে, অনেক সময় রান্না করতে ভালো লাগে না, তো তখন এই কাজটা করতে পারেন। আচ্ছা, আমি রাতের বেলা ভয়েস দিচ্ছিলাম, তার জন্য হয়তো বারে বারে ঘুমের একটা নেশা আসতেছে। আমি যখনই ভয়েস দিই আসলে রাতের বেলায় দিই, কারণ রাতের বেলা দেখা যায় বাসাটা নিরিবিলি থাকে, ভয়েসটা ক্লিয়ার পাওয়া যায়। আর না হলে দেখা যায় যে গাড়ির নয়েজ, বাচ্চাদের চিল্লাচিল্লি, রান্না বান্না, ওয়াশার মেশিন, ডিশ ওয়াশার, একটার পর একটা শব্দ হতেই থাকে। তো যাই হোক, এখানে আমি salt, turmeric powder, chilli powder, coriander powder খুবই অল্প, হাফ স্পুনের চাইতে খুবই কম দিচ্ছি, কারণ এখানে কিন্তু পরিমাণে খুবই কম। এখানে দুইটা বেগুন আমি নিয়েছি। একটু গরম পানি দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিব। বেগুনটা আর নামালাম না, একসাথেই দিয়ে দিলাম। বললাম না যে অনেক সময় এরকমভাবে রান্না করতে মানে তাড়াহুড়ায় খারাপ হয় না। আর যেহেতু আমার ফ্রাই প্যানটা বড়, আর বেগুনগুলো মশলাগুলো একসাথে কষানো হয়ে যাবে, খুব বেশি একটা সময় লাগবে না রান্নাটা শেষ করতে। তো এখান দিয়ে আমি মাছগুলোকে একটু গুছিয়ে নিয়েছি। এখানে যে দুইটা প্লেটে মাছ রেখেছি, 6 পিস আমি রেখে দিলাম কোপ্তার জন্য, আর এই 4 পিস আমি বেগুন দিয়ে রান্না করব। কারণ আমরা দুজনেই খাবো, আগেই বলেছি বাচ্চারা পছন্দ করে না। তো এটা আমি হালকা ঠান্ডা হলে ডিপ ফ্রিজে রেখে দিব। এটা অন্যদিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার পেজে ফলো দিয়ে রাখুন, নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি বা ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ পেজটাকে ফলো দিয়ে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যেসব আপু ভাইয়েরা আমার পেজে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, একদম মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল বের হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিলাম কোপ্তাটা, আর একটু পানি দিব, খুব বেশি পানি দিব না, 1 কাপের মতো পানি দিব, যাতে মাছটা যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে। বেগুন তো অলরেডি হাফ সিদ্ধ হয়ে গিয়ে এখন দিয়ে দিব কিছু গ্রিন চিলি, এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি একটু গ্রিন চিলি দিয়ে দিচ্ছি, 4-5টি গ্রিন চিলি দিয়ে এখন লিড দিয়ে এটাকে বসিয়ে রাখবো 5-7 মিনিট। 5-7 মিনিট পর দেখতে পারবেন একদম সুন্দরভাবে বাবল উঠে পানিটা শুকাতে থাকবে। আর আমার কোপ্তাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে দুপাশেই ভালোভাবে সিদ্ধ হয়। এটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তারপরও একটু ভালোভাবে যাতে গ্রেভিটা ভিতরে ঢুকে, মশলা স্পাইসিটা যেন ভিতরে ঢুকে। এখন একটু সল্ট টেস্ট করে নিব, কারণ বেগুনের তরকারি সল্ট না হলে আমার কাছে একটুও ভালো লাগে না। আমি একটু বেগুন প্রিয়, সামটাইম একটু ভালো করে টেস্ট করে খেয়ে দেখি। আর যেহেতু আমি মানে ভাতে লবণ খাই না, তো তার জন্য আমি একটু তরকারিতে লবণটা একটু বেশিই দিই। 2 স্পুন দিয়ে দিলাম ধনিয়া পাতা, পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে জাস্ট 1 মিনিট রেখে নামিয়ে নেবেন। আর এর চেয়ে বেশি গ্রেভিটা শুকাবো না, কারণ বেগুনের তরকারি একটু ঝোল থাকলে ভালো লাগে। আর নামানোর পর কিন্তু বেগুন একটু শুকিয়েও যায়। তো আমি এখন এটাকে সার্ভিং ডিশে সার্ভ করে নেব। রেডি হয়ে গেল বেগুন দিয়ে চিতল মাছের কোপ্তা কারি। রেসিপিটা প্রথমবার বানিয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে তো ভালো লেগেছে। আপনারা যারা খুব বেশি চিতল মাছ খান বা চিতল মাছের মানে খাওয়া হচ্ছে না, তাহলে এইভাবে ট্রাই করবেন। অনেক সময় অনেকে কোপ্তাটা খুব বেশি ড্রাই লাগে, তাহলে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো রেডি হয়ে গেল আমার চিতল মাছ দিয়ে বেগুনের ঝোল। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা কখনো বানিয়ে খান, আমার সাথে ছবি বা পিকচার শেয়ার করতে পারেন। গরম গরম ভাতের সাথে যা লাগবে সেটা তো আর বলার বাহিরে। রেডি হয়ে গেল আমার চিতল মাছের কোপ্তা। দেখতেই পারতেছেন কত সুন্দর ধোয়া বের হচ্ছে। এখন আমি চলে যাব ডাইনিং টেবিলে, আর আজকে এটা দিয়েই সার্ভ করব। হ্যাঁ, দুপুরে খাবার অন্য কিছু ছিল, তো এটাই আমি আজকে আপনাদের সাথে খেয়ে দেখিয়ে দিব আসলে কতটা মজা হয়েছে। একদম সফট হয়ে গেছে ভিতরটা। আর বেগুনগুলো তো দেশি বেগুন, দেশি বেগুন তো এমনিতেই খুব মজা। আর এই বেগুনগুলো বললাম না অনেক দিন হয়েছে এনেছিলাম, খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম আজকে এটাই রান্না করি। আর আমাদের লন্ডনে কিন্তু এই ভেজিটেবলগুলো খুব কম নষ্ট হয়, অনেক 3-4 সপ্তাহ আমার খুব বেশি ভালো থাকে। তো চলে আসলাম ডাইনিং টেবিলে, আর এই যে গরম ভাত নিয়ে নিলাম বাসমতি চালে, আর এই যে চিতল মাছের কোপ্তা কারি দিয়ে আজকে ট্রাই করব। সেই রকম হয়েছিল, কি বলবো, ভয়েস ওভার দিতে যে মনে হচ্ছিল যে আমি যেন আর একটু খেয়ে আসি, সেই রকম মজা লাগতেছিল। একটু ঝোল বেশি করে নিয়েছি, আর বেগুন, সাথে যদি লেবু বা কাঁচামরিচ থাকতো তো ভালো লাগতো। বাসায় লেবু ছিল না, আর কাঁচামরিচ নিতে ভুলে গিয়েছি। একদম গরম গরম, আমার না সবসময় এরকম হয়, গরম গরম খাবার আর সবাইকে খাইয়ে দাইয়ে যা ছিল সেটা নিয়ে বসে গিয়েছি আমি। তো আলহামদুলিল্লাহ, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনার ভাইও পছন্দ করেছে। আর দেখতেই পারতেছেন কতটা জুসি, সফট, কাটা নেই, এটা মানে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ও আরেকটা কথা, চিতল মাছের কোপ্তা কারি রেসিপিটা কিন্তু ফুল ভিডিও রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব সুন অ্যাজ পসিবল। প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ, বাই বাই।